দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবসময় সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হবে সেই সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি ইনশাল্লাহ। তো অনেক বাইরে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইজান, আমি বাংলাদেশে ওয়ার্লিংয়ের কাজ জানি, তো সেক্ষেত্রে যদি আমি সৌদি আরবে আসি কীরকম সুযোগ সুবিধা পাবো সেই সম্পর্কে একটু ধারণা দেন। তো আমি আপনাদেরকে বলি, কিছু সংখ্যক কাজ আছে যা আপনার মৃত্যুর আগ পর্যন্ত চাহিদা আছে। তো সেই ক্ষেত্রে আপনার একটা হচ্ছে ওয়ার্লিংয়ের কাজ। এই যে আমার মোবাইল স্ক্রিনে দেখেন, আমার গাড়ি আমি নিয়ে আসলাম ওয়ার্লিং করতে। তো আমি ময়লার গাড়ি চালাই, তো সেক্ষেত্রে বডিটা আপনার ফাইটে গেছে, অনেক পুরনো গাড়ি, তো এই গাড়িটা আপনার ওয়ার্লিং করতে হবে। তো এখন আসি, যারা বর্তমানে বাংলাদেশের ওয়ার্লিংয়ের কাজ জানেন অথবা আপনারা বিদেশে আসতে চান লেবার ভিসাতে, তাদেরকে আমি বলবো যে কোনো কাজ আপনি শিখে তারপরে আসেন, তাহলে টাকাও ইনকাম করতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো এখন আসি, আমি আপনারা জানেন যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, আমি কিন্তু মরুভূমির সাইডে থাকি। তো আমার এই জায়গার মধ্যে একজন বাংলাদেশি ভাই আছে, তিনি অনেক অনেক দিন যাবৎ তিনি এই সৌদি আরবে আছেন কফিলের মাধ্যমে। তিনি তার কফিলকে প্রতি মাসে ফয়দা দেয়, তারপরে আপনার যা টাকা ইনকাম করবো তিনি রাইখা দেয়, ঠিক আছে। মনে করেন আমি আমার কফিলকে অথবা সৌদি আমার কফিল, তাকে আমি প্রতি মাসে 500 অথবা 1000 রিয়াল দিব, তার দোকানে আমি কাজ করব, যা টাকা আমি ইনকাম করব সব কিছু আমি রাইখা দিব, ওকে শুধু আমি প্রতি মাসে 500 অথবা 1000 রিয়াল করে দিয়ে দিব। তো ওই ভাইটা ভাই বিশ্বাস করেন তার পরিবারকে নিয়ে এই সৌদি আরবে থাকে, কিছুদিন পর পর তার পরিবারকে 3 মাস অথবা 6 মাসের জন্য নিয়ে আসে সৌদি আরবে। তো এখন আসি, তিনি এত পরিমাণ কাজ করে আপনার, তিনি একলাই একটা দোকান কাজ করে, আর মাধ্যমে মাধ্যমে আমাদের কোম্পানি যারা ওয়ার্লিংয়ের কাজ জানে তাদেরকে আপনার 3 ঘন্টা অথবা 4 ঘন্টার জন্য নিয়ে যায় আপনার কাজ করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনার 50 রিয়াল 70 রিয়াল এভাবে দেওয়া থাকে। তো এখন আসি, তিনি ওই বাইটা বাই মাস শেষে অনেক টাকা ইনকাম করে। তো আপনি ওর কথা বাতি দেন, এই সৌদি আরবে আপনার ওয়ার্লিংয়ের কাজ, এই যে এইসব গাড়ি ওয়ার্লিং করে, তারপর আপনার পানির গাড়ি সৌদি আরবে প্রচুর পরিমাণ, তো সেক্ষেত্রে আপনার পানির গাড়ি আপনার ওয়ার্লিং করে, তারপর আপনার বিভিন্ন কাজে কিন্তু ওয়ার্লিংয়ের প্রয়োজন পড়ে। যেমন মাজরা, আমি কিন্তু মরুভূমি সাইডে থাকি, ওই বাড়িটা কিন্তু সৌদি আরবের উটের মাজরা বলা হয়, মাজরার আপনার বেড়া বান্ধে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি প্রচুর টাকা ইনকাম করে। যারা ওয়ার্লিংয়ের কাজ জানেন বাংলাদেশে অথবা আপনারা লেবার ভিসাতে বিদেশে আসতে চান, আপনারা একটু কাজ শিখে আসেন। ওয়ার্লিংয়ের কাজ আপনি শুধু সৌদি আরবে না, বিভিন্ন দেশে আপনার প্রচুর চাহিদা। হয়তো আপনাকে বাংলাদেশে 15 অথবা 20 হাজার টাকা দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু হয় না। তো আপনি কিন্তু সৌদি আরবে আসতে পারেন ভালো একটা কোম্পানি দেখে। হয়তো আপনাকে কোম্পানি 1500 অথবা 1400 রিয়াল বেতন দিবে অথবা 1800 রিয়াল বেতন দিবে। তো 8 ঘন্টা অথবা 10 ঘন্টা ডিউটি করবেন আপনার কোম্পানিতে, তারপর আপনি কি করবেন বাইরে, ঠিক আছে, আপনারা বাইরে দেখবেন ওয়ার্লিংয়ের কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে তাদেরকে বলবেন, ভাই আমি ওয়ার্লিংয়ের কাজ জানি, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাকে কিন্তু নিতে পারেন। শুধু একটা দোকানে না, আপনি যে কয়টা আশপাশের দোকান আছে, আপনি একটা সাইকেল কিনবেন অথবা একটা ছোটো মোটর সাইকেল কিনবেন, কেনার পর প্রতিটা দোকান আপনি যা বলবেন, ভাই আমি ওয়ার্লিংয়ের কাজ জানি, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দিয়েন। আপনারা যদি এইভাবে দোকানে যায় আপনি যদি কাজ করতে পারেন, প্রতিদিন আপনি মিনিমাম ঠিক আছে, 3 থেকে 4 ঘন্টা যদি করেন অথবা 50 রিয়াল দিল, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের টাকা 1500। তো এইভাবে আপনি যদি মাস শেষে 15 দিন অথবা 20 দিন কাজ করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনার কোম্পানিরও বেতন পাইতেছেন, এইভাবে আপনি পার্ট টাইম বাইরেও কাজ করতে পারবেন। তো অনেকেই কাজ জানেন কিভাবে কাজ করতে হবে বাইরে, অনেকেই সেটা বোঝেন না, ঠিক আছে। এই কারণে আমি আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। আর এইগুলো ভাই আমি ধারণা দেই কি করে আপনারা বোঝাই, এই যে আমি গাড়ি চালাই, তো আমি অতি ফার্স্টে দেখি কোন কাজে কীরকম চাহিদা আছে, কোন কাজে কীরকম টাকা ইনকাম করে, ঠিক আছে, তারপরে আপনাদেরকে আমি ধারণা দিয়ে থাকি। যে কোনো কোম্পানিতে আসেন, 1 বছর অথবা 2 বছর থাকলেন, থাকার পর আপনি আরবি ভাষা শিখলেন, শেখার পর আপনি ভালো একটা সৌদির সাথে কথাবার্তা বইলে আপনার আবার বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসলেন অথবা সৌদিকে বইলা তার নামে কাফেলা হয়ে গেলেন। তো সেক্ষেত্রে তাকে বললেন আমি তোরে প্রতি মাসে 500 রিয়াল অথবা 1000 করে দিমু, তুই আমার একটা দোকান নিয়ে দে। তো সেক্ষেত্রে কিন্তু তিনি একটা দোকান নিয়ে দিব, যা কিছু ঝামেলা আছে সৌদি কিন্তু আপনার বহন করবে। আর আপনি মাস শেষে সৌদিরে 500 অথবা 1000 রিয়াল দিবেন, আর যা ইনকাম করবেন সমস্ত টাকা কিন্তু আপনি রাখতে পারবেন। তো এইভাবে কিন্তু ইনকাম করে থাকেন। তো এই মেধাটা আপনাকে কাজে লাগাইতে হবে কিভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি শুধু আপনাদেরকে ধারণা দিয়ে থাকি যে সৌদি আরবে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন। শুধু সৌদি আরবে না, আপনি যে কোনো দেশেই ওয়ার্লিংয়ের কাজ শিখে যান, ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা লেবার ভিসাতে আসতেছেন, প্লিজ দয়া করে আপনি 3 মাস অথবা 4 মাস অথবা 6 মাস কোনো ওয়ার্লিংয়ের কাজের দোকানে যান, বলবেন ভাই আমার কোনো টাকা পয়সা লাগবে না, আপনার এই জায়গায় আমি শুধু একটু কাজ করব। তো সেই ক্ষেত্রে কিছুদিন কাজ করার পর আপনি বিদেশে আসেন ওয়ার্লিংয়ের বিষয়, তো আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন, টাকাও ইনকাম করতে পারবেন। তো যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। প্লিজ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, হয়তো আপনি এই কাজে আসবেন না, আরেকটু অপর ভাই এই কাজে আসতে পারে, তো সেই কারণে আপনি প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো আজকে সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। তাহলে সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।